তো আজকে আমরা যে পরবর্তী মুঘল শাসক রয়েছে তাদের মধ্যে সবথেকে শেষ যে দুজন শাসক ছিলেন তাদের সম্বন্ধে পড়ব। তো তাদের মধ্যে প্রথম আসছে আকবর টু, যার সময়কাল ছিল 1806 থেকে 1837 খ্রিস্টাব্দ। তো আকবর টু আসলে তার আগের যে মুঘল সম্রাট ছিলেন শাহ আলম টু, তার পুত্র সন্তান ছিলেন, তার দ্বিতীয় পুত্র সন্তান ছিলেন। তো শাহ আলম টু সেকেন্ড সান। তো আকবর টু এর সময় আমি যদি দেখি, আকবর টু কিন্তু আসলে যে সিংহাসনে বসেছিলেন সেটা কিন্তু ব্রিটিশ প্রোটেকশনের আন্ডারেই বসেছিলেন। So he was under British protection, অর্থাৎ ব্রিটিশদের অধীনেই তিনি সিংহাসনে বসেছিলেন 1806 খ্রিস্টাব্দে, এবং সেখানে তিনি পেনশন পেতেন ব্রিটিশার্সদের থেকে। আসলে শুধুমাত্র আকবর টু নয়, তার আগেও তার যে বাবা ছিলেন পিতা শাহ আলম টু, তিনিও 1803 খ্রিস্টাব্দে যখন দিল্লি সিংহাসনে ছিলেন তখনও কিন্তু তিনিও ব্রিটিশার্সদের প্রোটেকশনেই ছিলেন এবং ব্রিটিশার্সদের থেকে পেনশন পেতেন। এটা কেন? এটা হয়েছিল যে 1803 খ্রিস্টাব্দে দিল্লি কিন্তু ব্রিটিশার্সদের অধীনে চলে আসে। তো 1803 খ্রিস্টাব্দে যেটা হয়েছিল যে দিল্লি ব্রিটিশার্সদের অধীনে চলে এসেছিল। So Delhi was under British control. তাই এবার কথাটা হচ্ছে 1803 খ্রিস্টাব্দে দিল্লি ব্রিটিশ কন্ট্রোলে এলো কিভাবে? কারণ 1803 খ্রিস্টাব্দে একটা যুদ্ধ হয়েছে যেটা ব্যাটেল অফ দিল্লি বা ব্যাটেল অফ পাটপরগঞ্জ নামে পরিচিত। আমরা যদি দেখি ঔরঙ্গজেবের পরে যে মুঘল শাসকদের যে ক্ষমতা ধীরে ধীরে খুব কমতে থাকে এবং ঠিক একই সময় মারাঠাদের ক্ষমতা অধিক বেড়ে যায়। তো 1761 খ্রিস্টাব্দে তৃতীয় পানিপথের যুদ্ধের পর থেকে শুরু করে যে সময়কালটা আমরা দেখি পার্টিকুলারলি 1864 থেকে 1871 পর্যন্ত, সেই সময় শাহ আলম টু, যিনি সেই সময় মুঘল সম্রাট ছিলেন, তিনি তার নিজের ওয়াজির অর্থাৎ প্রাইম মিনিস্টারের ভয়ে পালিয়ে বেরোচ্ছিলেন। তিনি আওয়াধে রিফিউজি হয়েছিলেন। এটার ভিডিওটা দেখতে গেলে আমি ভিডিওর যে ডিসক্রিপশন লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, আগের ভিডিওটা দেখলে তোমরা ভালো মতো একটা আইডিয়া পাবে যে শাহ আলম টু এর সময় কী হয়েছিল। তো তখন 1771 খ্রিস্টাব্দে তিনি মারাঠাদের সাহায্যে দিল্লিতে ফিরে এসেছিলেন, কারণ মারাঠারা সেই সময় তাদের ক্ষমতার বলে দিল্লিতে তাদের একটা ক্ষমতা তৈরি করেছিল, তাদের ক্ষমতা বা তাদের শক্তিটাকে দিল্লিতে পুনঃপ্রতিষ্ঠা করেন। যদিও মুঘল সম্রাট ছিলেন কিন্তু মারাঠাদের ক্ষমতা সেখানে বেশি ছিল। তো 1803 পর্যন্ত দিল্লিতে মুঘল সম্রাট থাকলেও ক্ষমতা কিন্তু বেশি মারাঠাদের ছিল এবং দিল্লি প্রায় মারাঠাদের মানে কি বলবো পরোক্ষভাবে মারাঠাদের অধিকারী ছিল। কিন্তু 1803 খ্রিস্টাব্দে আমরা দেখি সেই সময় সেকেন্ড অ্যাংলো মারাঠা ওয়ার চলছিল, অর্থাৎ দ্বিতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধ 1803 খ্রিস্টাব্দে। তো এই যুদ্ধের একটা অংশ দিল্লিতেও লড়া হয়েছিল, সেই অংশটাকে আমরা ব্যাটেল অফ দিল্লি, দিল্লির যুদ্ধ বা ব্যাটেল অফ পাটপরগঞ্জ নামেও জানি। পাটপারগঞ্জ হচ্ছে দিল্লির পূর্ব দিল্লিতে অবস্থিত একটা অংশ যেখানে যুদ্ধটা লড়াই হয়েছিল। তো 1803 খ্রিস্টাব্দে ব্যাটেল অফ দিল্লি বা ব্যাটেল অফ পাটপারগঞ্জ কাদের মধ্যে হয়? মারাঠাদের মধ্যে আর ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে, ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে, ওকে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে হয়েছিল। So British East India Company, যেখানে মারাঠাদের যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি ছিলেন হচ্ছে দৌলত রাও সিন্ধিয়া। এবং এখানে দৌলত রাও সিন্ধিয়া পরাজিত হয়, মারাঠারা পরাজিত হয়ে যায়। মারাঠারা পরাজিত হওয়ার পর দিল্লি কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতায় চলে আসে। তো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতায় চলে আসে। তাই সেই সময় থেকে ব্রিটিশের যে সমস্ত পরবর্তী মুঘল সম্রাট হয়েছিল, সেটা আকবর টু হোক বা তার আগে শাহ আলম টু, তারা ব্রিটিশদের অধীনেই ছিলেন, ব্রিটিশ প্রোটেকশনেই ছিলেন এবং ব্রিটিশদের থেকে পেনশন পেতেন। এবার আকবর টু এর সময় সব থেকে যে ইম্পর্টেন্ট জিনিসটা হয়েছিল, তিনি কিন্তু রামমোহন রায়কে, অর্থাৎ আমাদের রাজা রামমোহন রায়কে রাজা যে উপাধিটা ছিল সেটা কিন্তু তিনিই দিয়েছিলেন। তো এবার কথা হচ্ছে রাজা উপাধি রামমোহন রায়কে তিনি দিয়েছিলেন, কিন্তু কেন দিয়েছিলেন? তার পিছনে একটা কারণ হচ্ছে আকবর টু যিনি ছিলেন তার পেনশন দেওয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানি বন্ধ করে দিয়েছিল এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার যে সার্বভৌমত্ব রয়েছে দিল্লির সম্রাট সেটা মানতেও রাজি ছিল না। তাই জন্য আকবর টু চেয়েছিলেন সেই সময় ইংল্যান্ডে যে রাজা ছিলেন তার দরবারে রামমোহন রায়কে তার দূত বা অ্যাম্বাসেডর হিসেবে পাঠাতে এবং তার সমস্যাটাকে তুলে ধরতে। তো রামমোহন রায় প্রথমে রাজি হননি, কিন্তু পরবর্তীকালে রাজা রামমোহন রায় নিজের প্রয়োজনে দিল্লি যাওয়ার দরকার ছিল, কিন্তু সেই সময় তার কাছে ফান্ড ছিল না। তাই তিনি আকবর টু এর যে প্রপোজালটা ছিল যে তার বিহাফে তার দূত বা অ্যাম্বাসেডর হয়ে রাজা সেন্ট জেমস ছিল সেই সময়, তার দরবারে গিয়ে ইংল্যান্ডে তার যে সমস্যা সেগুলো জানাতে, এবং রামমোহন রায় সেটা অ্যাকসেপ্ট করে এবং তার জন্যই তিনি তাকে রাজা যে উপাধিটা ছিল সেই রাজা উপাধিটা দিয়েছিলেন। তো রাজা উপাধিটা রামমোহন রায়কে তিনি দিয়েছেন। তাহলে হি কনফার্ড রাজা টু রামমোহন রয়। আর এই জন্য রাজা রামমোহন রয় যদি আমরা দেখি সমাধি এবং তার একটা বসত বাড়ি এখনও ইংল্যান্ডের ব্রিস্টলে রয়েছে। এবং আকবর টু এর সময় তিনি বলা হয় তিনি খুব ভালো একজন কবি ছিলেন, বিখ্যাত পোয়েট ছিলেন এবং তিনি যার জন্য ফেমাস ছিলেন তিনি ছিলেন হিন্দু মুসলিমের যে একতা, ইউনিটির জন্য তিনি ভালো কাজ করেছিলেন এবং তার জন্য তিনি একটা ফেস্টিভ্যাল উৎসবও শুরু করেছিলেন। তার নাম ছিল হচ্ছে ফুল বালোকা স্যার। তো এটা একটা ফেস্টিভ্যাল, এটা একটা উৎসব ছিল কিসের জন্য? To promote Hindu Muslim unity, অর্থাৎ হিন্দু এবং মুসলিমদের মধ্যে যে ঐক্য সেটাকে প্রমোট করার জন্য, সেটাকে বৃদ্ধি করার জন্য তিনি কিন্তু এই ফুল বালো কি স্যার বলে একটা ফেস্টিভ্যাল তৈরি করে শুরু করেছিল। তো এটা হচ্ছে আকবর টু এর যে শর্ট রিজিমটা ছিল সেটা। এবার আকবর টু এর পর যিনি মুঘল সম্রাট হয় তিনি হচ্ছেন মুঘল সাম্রাজ্যের সবথেকে শেষ সম্রাট বাহাদুর শাহ টু বা বাহাদুর শাহ জাফর। এই জাফরটা আসলে তার পেন নেম, অর্থাৎ তার ছদ্মনাম ছিল বা সারনেমও আমরা বলতে পারি, কারণ তিনি একজন ভালো উর্দু পোয়েট ছিলেন, তিনি গজল এই সমস্ত লিখতেন, তার জন্য তিনি জাফর পেন নেমটা ব্যবহার করতেন, বাহাদুর শাহ টু বা বাহাদুর শাহ জাফর। এবং বাহাদুর শাহ টু বা বাহাদুর শাহ জাফরের সময় সবথেকে যে ইম্পর্টেন্ট জিনিসটা হয়েছিল সেটা হচ্ছে 1857 খ্রিস্টাব্দে হয়েছিল, সেটা হচ্ছে সিপাহী বিদ্রোহ বা সিপাহী মিউটিনি। তো বাহাদুর শাহের সময়কালটা 1837 খ্রিস্টাব্দ থেকে শুরু করে 1857 খ্রিস্টাব্দ পর্যন্ত। সিপাহী বিদ্রোহ ঘটেছিল 1857 খ্রিস্টাব্দে। আমরা দেখেছি সেই সময় ভারতে যে সিপাহী ছিল, যারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে কাজ করতো, কর্মরত, তারা বিভিন্ন কারণে তাদের মধ্যে আক্রোশ জন্মায় ব্রিটিশার্সদের বিরুদ্ধে এবং তারা চেয়েছিলেন ভারত থেকে ব্রিটিশার্সদেরকে বিতাড়িত করে ভারতে পুনরায় যে মুঘল সম্রাট ছিলেন বাহাদুর শাহ, তার শাসনকে পুনর্স্থাপিত করা। অর্থাৎ সিপাহী বিদ্রোহটা যে লড়া হয়েছিল সেটা কিন্তু বাহাদুর শাহ টু বা বাহাদুর শাহ জাফরের ব্যানারেই লড়া হয়েছিল। যে এই বিদ্রোহে সিপাহীদের যে উদ্দেশ্য ছিল যে ভারতের সম্রাট হিসেবে, মুঘল সম্রাট হিসেবে বা ভারতের সম্পূর্ণ সম্রাট হিসেবে বাহাদুর শাহ জাফরকে প্রতিস্থাপিত করা। তো আমরা জানি যে 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের ফলাফল কী হয়, যেখানে তারা পরাজিত হয়, সিপাহী বিদ্রোহতে ব্রিটিশার্সদের জয়লাভ হয় এবং এর ফলাফল সমেত কী হয়, 1857 খ্রিস্টাব্দে বাহাদুর শাহ জাফরকে নির্বাসিত করা হয় এবং নির্বাসিত করা হয় তাকে কোথায় পাঠা হয়, তাকে রেঙ্গুনে পাঠিয়ে দেওয়া হয় এবং সেখানে তার 1862 খ্রিস্টাব্দে মৃত্যু। তার 1862 খ্রিস্টাব্দ হচ্ছে ডেথ অফ বাহাদুর শাহ টু। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহে ব্রিটিশার্সদের জয়লাভের সঙ্গে সঙ্গে ভারতে কিন্তু মুঘল সাম্রাজ্যেরও শেষ। তাই বাহাদুর শাহ টু বা বাহাদুর শাহ জাফর ছিলেন ভারতের শেষ মুঘল সম্রাট, যার সঙ্গে সঙ্গে মুঘল সাম্রাজ্যে সম্পূর্ণ শেষ হয়ে যায় ভারতে 1857 খ্রিস্টাব্দে। এবং যদি আমি লিগালি দেখি, আইনগতভাবে লিগালি কিন্তু মুঘল সাম্রাজ্যে শেষ হয় 1 নভেম্বর 1858 খ্রিস্টাব্দে। তো এটা হচ্ছে legal end of Mughal Empire. অর্থাৎ মুঘল সাম্রাজ্যের যে আইনগতভাবে সম্পূর্ণ শেষ, সেটা হয় 1 নভেম্বর 1858 খ্রিস্টাব্দে, যখন কুইন ভিক্টোরিয়া প্রোক্লেমেশনের মাধ্যমে নিজেকে ভারতের সম্রাজ্ঞী হিসেবে ঘোষণা করেন, তখন 1858 খ্রিস্টাব্দে লিগাল এন্ড হচ্ছে মুঘল এম্পায়ার। তো এটা হচ্ছে the end, Mughal সাম্রাজ্যের the end. এবং পরবর্তী যে মুঘল শাসক ছিল, শাসকগণদের আমরা শুরু করেছিলাম যে প্রথম থেকে বাহাদুর শাহ থেকে শুরু করে বাহাদুর শাহ টু বা জফর পর্যন্ত, এখানে এসে কিন্তু মুঘল সাম্রাজ্যে শেষ হচ্ছে। আমি অনুরোধ করবো যারা ভিডিওটা দেখছো তারা যেন প্রথম থেকে ভিডিওটা দেখো, একদম সবার প্রথম যিনি পরবর্তী মুঘল শাসকদের মধ্যে যে সবার প্রথম ছিলেন, আর 1709 খ্রিস্টাব্দ থেকে শুরু হয়েছিল বাহাদুর শাহ, সেখান থেকে বাহাদুর শাহ টু বা জাফর পর্যন্ত দেখলে তাদের ক্রোনোলজিটাগুলো বুঝতে এবং কী হয়েছিল বুঝতে সুবিধা হবে। আসলে পরবর্তী মুঘল শাসকদের থেকে ডেসক্রিপটিভ কোনো প্রশ্ন আসার তেমন সম্ভাবনা নেই, অবজেক্টিভ কোশ্চেন্সই বেশি আসবে, কিন্তু এটা আমাদের পড়া দরকার, কারণ এই সময় যে জিনিসগুলো ঘটেছিল, যে ডেভেলপমেন্টগুলো হয়েছিল, সেই ঘটনাগুলো আমাদের বুঝতে সাহায্য করবে মুঘল সাম্রাজ্যের পতনের কারণ যখন আমরা পড়ব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, এবং এই ধরনের আরও ভিডিও ভবিষ্যতে দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.